দেশের জনসাধারণকে সুখবর প্রদান করার মাধ্যমে বর্তমান ভূমি উপদেষ্টা জনাব এফ হাসান আরিফ উনি 1 ডিসেম্বর সকাল 9টার সময় পূর্বের 4টি সফটওয়্যার সহ নতুন করে আরেকটি সফটওয়্যার সহ মোট 5টি সফটওয়্যার চালু করেছিলেন। কিন্তু এই সফটওয়্যারগুলো যে উদ্দেশ্যে চালু করা হয়েছিল সেই উদ্দেশ্য কোনোভাবেই সফল হচ্ছে না। পাশাপাশি ভূমি নাগরিকদেরকে বিভিন্নভাবে সমস্যার মুখোমুখি হতে হচ্ছে এবং তারা সেবা গ্রহণ করতে পারছে না। এক্ষেত্রে দেশের কোটি কোটি ভূমি সেবা গ্রহীতা যারা আছে তাদেরকে এই সমস্যা ফেস করতে হচ্ছে। এমত অবস্থায় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভূমি নাগরিকদের উদ্দেশ্যে বিশেষ কিছু পরামর্শ প্রদান করা হয়েছে এবং বিশেষ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে ও নতুন কিছু কৌশলের কথা বলা হয়েছে, যে কৌশল এবং পরামর্শ গ্রহণ করার মাধ্যমে এখন থেকে ভূমি নাগরিকগণ তারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই এই সেবা গ্রহণ করতে পারবে এবং এই সমস্যার সমাধান করে নিতে পারবে। তাহলে এক্ষেত্রে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপগুলো গ্রহণ করা হয়েছে সমস্যা সমাধানের জন্য এবং ভূমি নাগরিকদেরকে এই সমস্যার সময় বা এই উদ্ভূত পরিস্থিতিতে কিভাবে তারা তাদের সেবা গ্রহণ করতে পারবে, আজকের এই ভিডিওতে আমি এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত পূর্ব থেকে বাংলাদেশে যে সফটওয়্যারগুলো ছিল তার ভিতরে এক নম্বরে ছিল আপনার অনলাইনে মিউটেশন যে সিস্টেমটি, এবং দ্বিতীয় পর্যায়ে ছিল আপনার অনলাইনে ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা প্রদান করা, তৃতীয় পর্যায়ে ছিল যেটা ই পর্চা ও ম্যাপ উত্তোলন, অর্থাৎ আপনার খতিয়ান ও ম্যাপ উত্তোলন করা যেত, এবং চতুর্থ পর্যায়ে যেটা ছিল সেটি হচ্ছে আপনার ভূমি প্রশাসনিক যে ব্যবস্থাপনা সিস্টেম, এই ভূমি প্রশাসনিক ব্যবস্থাপনা সিস্টেম সহ 5 নম্বরে যে সফটওয়্যারটি নিয়ে আসে হয়েছে সেটা হচ্ছে ল্যান্ড গেটওয়ে সার্ভিস। এই টোটালি 5টা সফটওয়্যারের মাধ্যমে পূর্বে 4টি সফটওয়্যারের মাধ্যমে সেবা প্রদান করা হতো এবং বর্তমানে আরও একটি সফটওয়্যার যোগ করায় এই 5টি সফটওয়্যারের মাধ্যমে এখন ভূমি সেবা অফিসগুলোতে ভূমি সেবা প্রদান করার কার্যক্রম বাংলাদেশ সরকারের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে পর্যায়ক্রমে সর্বমোট 14টি সফটওয়্যার এই ভূমি সেবা প্রদান করার জন্য পর্যায়ক্রমে নিয়ে আসা হবে। অর্থাৎ এই 14টি সফটওয়্যারের মাধ্যমে সমগ্র বাংলাদেশে প্রত্যেকটা ভূমি সেবা গ্রহীতা যারা আছে তাদেরকে নির্বিঘ্নে এবং কোনো ধরনের দুর্নীতি এবং অস্বচ্ছতার মুখোমুখি না হয়ে যেন তারা সেবা গ্রহণ করতে পারে সেটা নিশ্চিত করার জন্য এই 14টি সফটওয়্যার নিয়ে আসা হচ্ছে। এক্ষেত্রে পরবর্তীতে এই 5টি সফটওয়্যার ছাড়াও আরও 9টি সফটওয়্যার পরবর্তীতে সৃষ্টি করা হবে এবং বাংলাদেশের জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। তবে আপাতত যে 5টি সফটওয়্যার নিয়ে আসা হয়েছে, দেখা যাচ্ছে যে এই সফটওয়্যারের মাধ্যমে পূর্বে যেভাবে সেবা গ্রহণ করা যেত বা প্রদান করা যেত তার থেকে আরও জটিল এবং সমস্যা বৃদ্ধি হয়েছে এই নতুন আপডেট নিয়ে আসার মাধ্যমে। অর্থাৎ পূর্বে যেহেতু একমুখী আপনার সেবা প্রদান করা হতো, আপনি অনলাইনে মিউটেশন করার জন্য আবেদন করতে পারতেন, আবার অনলাইনে খাজনা প্রদান করতে পারতেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই হোল্ডিং অ্যাপ্রুভালের প্রয়োজন ছিল। কিন্তু এ সকল সমস্যাগুলো থেকে কোনো নাগরিক যেন মানে সমস্যার মুখোমুখি হতে না হয় বা তেনার মিউটেশন যেন কোনোভাবে বাদ না যায়, অর্থাৎ তিনি যদি ফর্ম পূরণ করতে পারে সঠিকভাবে বা ফর্মে যদি তথ্যগুলো সঠিকভাবে দিতে পারে এবং যদি এসিল্যান্ডের সামনে সমস্ত তথ্যগুলো উপস্থাপন করতে পারে, সেক্ষেত্রে উনি ওনার নামজারি অবশ্যই পাবেন এবং এই ক্ষেত্রে কোনো এসিল্যান্ড মহোদয় ওনার নামজারি আবেদন বাতিল করতে পারবে না।
এমন সিস্টেম করে এই সফটওয়্যারগুলো আপডেট করা হয়েছে এবং এই সফটওয়্যারে নতুন নতুন কিছু ফিচার যোগ করা হয়েছে। সেম একইভাবে আপনাকে যখন অনলাইনে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হতো, সেই সময় আপনার হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য সর্বপ্রথম আবেদন করতে হতো, অর্থাৎ এলএসজির মাধ্যমে একটি আপনার অনলাইনে নিবন্ধন করে নিতে হতো আইডি দিয়ে। এরপরে দেখা যেত যে সেখানে আপনি যখন খতিয়ান সাবমিট করতেন আপনার হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য, সেক্ষেত্রে ভূমি অফিসের দায়িত্বশীল তহসিলদার বা নায়েব উনি হোল্ডিং অ্যাপ্রুভ করলে ভালো, আর যদি না করে থাকে সেক্ষেত্রে আপনাকে হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য আবার সরাসরি নায়েব অফিসে যোগাযোগ করতে হতো এবং এক্ষেত্রে দেখা যায় যে আপনার থেকে বাড়তি টাকা হাতিয়ে নিত। এটাও কিন্তু একটা অনেক বড় একটা হয়রানিযুক্ত এবং সমস্যাযুক্ত একটা মানে সফটওয়্যার ছিল, যার কারণে এই সিস্টেম সম্পূর্ণ আপডেট করা হয়েছে এবং এখন থেকে কোনোভাবে কোনো আপনার তহসিলদার বা নায়েবের অনুমতি প্রয়োজন হবে না, অ্যাপ্রুভালের প্রয়োজন হবে না। আপনি জাস্ট হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য আপনি যখনই আপনার খতিয়ান বা আপনার পূর্বের খাজনা প্রদান করার যে দাখিলা, সেই দাখিলা যখন আপনি সাবমিট করবেন, সেটা সেখানে প্রদান করবেন আপনার আইডিতে, তখন অটোমেশন সিস্টেমে আপনার সমস্ত তথ্য যদি ঠিক থাকে তাহলে আপনি আপনার হোল্ডিং অ্যাপ্রুভ অটোমেটিকভাবে পেয়ে যাবেন। অর্থাৎ এই অটোমেশন সিস্টেম চালু করতে যেয়ে মূলত এখন সমস্যা তৈরি হচ্ছে। এক্ষেত্রে বর্তমান ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে যে মূলত পূর্বে যে সফটওয়্যারগুলো ছিল সেই পূর্বের সফটওয়্যারগুলো সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হচ্ছে এবং সেখানে যেহেতু এই নতুন সফটওয়্যার নিয়ে আসা হয়েছে, এখন এখানে পূর্বের সফটওয়্যারে কিছু তথ্য আবার এখানে সংযুক্ত করা হচ্ছে, অর্থাৎ পূর্বের সফটওয়্যারগুলো থেকে তথ্য এখানে ট্রান্সফার করা হচ্ছে, যার কারণে মূলত বর্তমানে এই সার্ভারে একটু জটিলতা তৈরি হয়েছে। অর্থাৎ আপনি অনলাইনে সেবাগুলো গ্রহণ করতে যেয়ে যখনই আপনি সেবা গ্রহণ করার জন্য আপনি কোনো পদক্ষেপ গ্রহণ করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সার্ভারের জটিলতার কারণে আপনি সেবা নিতে পারছেন না। এক্ষেত্রে বাংলাদেশে যারা সচেতন নাগরিক আছে তারা সকলে বুঝতে পারছে যে এটা সার্ভারের ত্রুটির কারণে এবং আপনার সমস্যার কারণে এটা হচ্ছে। যেহেতু সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা যে সফটওয়্যার নিয়ে এসেছি এই সফটওয়্যারে নতুন করে আবার তথ্যগুলো সেখানে সন্নিবেশিত করতে হচ্ছে, যার কারণে একটু সার্ভারের উপরে চাপ বৃদ্ধি হয়েছে এবং এই সকল কারণেই মূলত সার্ভার সঠিকভাবে কাজ করতে পারছে না। তবে আরেকটা বিষয় উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে পরীক্ষামূলকভাবে এই 4টি সফটওয়্যার সহ 5টি সফটওয়্যারের দ্বিতীয় সংস্করণের কার্যক্রম শুরু করা হলেও এটা সত্যি যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এটা স্বীকার করা হয়েছে যে সার্ভারে যথেষ্ট ত্রুটি আছে এবং জটিলতা আছে এবং সার্ভার ত্রুটিযুক্ত হওয়ার কারণে বা কারিগরি ত্রুটি থাকার কারণে এই মূলত এই সমস্যাগুলো হয়েছে। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে 8টি বিভাগীয় যে কমিশনার আছে, অর্থাৎ 8টি বিভাগীয় কমিশনার ভূমি যারা আছে তাদেরকে দায়িত্ব প্রদান করা হয়েছে এবং যে সমস্যাগুলো তার এলাকাতে হচ্ছে সেই সমস্যাগুলো আপনার তদন্ত করতে বলা হয়েছে এবং তদন্ত রিপোর্ট প্রদান করতে বলা হয়েছে একেবারে কেন্দ্রীয় ভূমি অফিসে। এবং সেখান থেকে ভূমি মন্ত্রণালয়ের বর্তমান দায়িত্বশীল ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ ওনার উপস্থিতিতে ওনারা এটা তদন্ত করে দেখবেন যে কোন কোন ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে এবং সেই সমস্যাগুলো ওনারা দ্রুত সমাধানের জন্য টেকনিক্যাল যে আপনার সাপোর্ট টিম আছে তাদের সাথে যোগাযোগ করেছে এবং এই কারিগরি ত্রুটি থেকে সফটওয়্যারগুলোকে আপডেট করে একবার সম্পূর্ণ অটোমেশনভাবে ভূমি নাগরিকদেরকে যেন সেবা প্রদান করা যায় সেটা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে পদক্ষেপ নেওয়া হয়েছে।
এমত অবস্থায় বলা হচ্ছে যে যে সমস্ত সেবা গ্রহীতা যারা আছে, যাদের ইমিডিয়েটলি সেবা প্রয়োজন, তারা কিন্তু এই সেবা গ্রহণ করতে পারছে না। অনেক ব্যক্তি আছে তাদের হয়তো জমি বিক্রয় করেছে, এখন তারা ছুটি নিয়ে দেশে এসেছিল, তারা প্রবাসে থাকে বা চাকরি সূত্রে দূরে কোথাও থাকে, এখন তারা এলাকাতে এসেছে এবং জমিটা রেজিস্ট্রেশন করবে এই ধরনের প্রিপারেশন নিয়ে এসেছে। কিন্তু যখনই এমন সমস্যা আছে বা তারা নামজারি করতে পারছে না, খাজনা প্রদান করতে পারছে না, তখনই কিন্তু জটিলতা দেখা দিচ্ছে, অর্থাৎ তারা ব্যাপক আকারে হয়রানির ভিতরে রয়েছে। আবার এমন অনেক ব্যক্তি আছে তারা জমিটা হয়তো হেবা করে দিবে কারোর নামে বা তার স্ত্রীর নামে দিবে, তার ছেলে মেয়েদের নামে দিবে বা অন্য কাউকে দিবে, এভাবে হয়তো কোনো সম্পত্তি সে দান করবে, কিন্তু এই কার্যক্রম সে গ্রহণ করতে পারছে না, অর্থাৎ জমি রেজিস্ট্রেশন সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। তো যে যে এলাকাগুলোতে এই সমস্যাগুলো রয়েছে সেই সেই এলাকার জনগণকে ধৈর্য ধারণ করতে বলা হয়েছে এবং অপেক্ষা করতে বলা হয়েছে। এবং এক্ষেত্রে বাংলাদেশ সরকার যেহেতু এটার প্রতি অত্যন্ত আন্তরিক এবং ওনারা চাচ্ছে যে জনগণের ভোগান্তি দূর করার জন্য, জনগণকে হয়রানিমুক্ত সেবা নিশ্চিত করার জন্য, জনগণ যেন সঠিকভাবে তারা নির্বিঘ্নে তাদের সেবা গ্রহণ করতে পারে, এটা নিশ্চিত করার জন্য মূলত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই জরুরি পদক্ষেপগুলো গ্রহণ করা হচ্ছে। এবং ইতোমধ্যে যেহেতু টেকনিক্যাল বা প্রযুক্তি বা আপনার টেকনিক্যাল সাপোর্ট টিম যারা আছে তাদের সাথে যোগাযোগ করা হয়েছে এবং সফটওয়্যারগুলো ত্রুটি চিহ্নিত করে সেই ত্রুটিগুলো কীভাবে সমাধান করে অতি দ্রুত দেশের জনগণের সেবা প্রদান করা নিশ্চিত করা যায় এবং নির্বিঘ্নে যেন দেশের আপামর জনসাধারণ তারা তাদের এই ভূমি সংক্রান্ত সেবাগুলো গ্রহণ করতে পারে এবং কোনো ধরনের দুর্নীতির মুখোমুখি না হয়ে তারা স্বচ্ছতার মাধ্যমে এই সেবাগুলো যেন গ্রহণ করতে পারে, এটা নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে জরুরিভাবে পদক্ষেপ নেওয়া হয়েছে। তো এক্ষেত্রে আমাদের অবশ্যই এখন যেটা করতে হবে সেটি হচ্ছে, যদি সম্ভব হয় তাহলে এক্ষেত্রে অবশ্যই আমাদের ধৈর্য ধারণ করতে হবে, নতুবা আমরা যদি এই ত্রুটিযুক্ত সফটওয়্যারের মাধ্যমে আমরা যদি সেবা নেওয়ার ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করি তাহলে আমাদের সমস্যা আরও বৃদ্ধি হওয়া ছাড়া কমবে না। যার কারণে আমাদের সর্বোচ্চ 2 থেকে 3 দিনের ভিতরে অর্থাৎ 72 ঘন্টার ভিতরে এই সফটওয়্যারগুলো সঠিকভাবে তারা তাদের কার্যক্রমগুলো সঠিকভাবে পরিচালনা করতে পারবে। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে নিশ্চয়তা প্রদান করা হয়েছে এবং আমরাও মূলত এই বিষয়গুলো নিয়ে যতটা যাচাই বাছাই করে দেখেছি সেটার আলোকে এটা বলতে পারি যে যেহেতু পূর্বের সফটওয়্যারগুলো থেকে নতুন সফটওয়্যারে বা নতুন আপডেট করার মাধ্যমে এখানে আবার যেহেতু পূর্বের ফিচারগুলো এখানে কিছু যোগ করা হচ্ছে, তার কারণে মূলত একসাথে সারা দেশের যে তথ্যগুলো বা সমগ্র বাংলাদেশের যে তথ্য, অর্থাৎ সেই আপনার পূর্ব থেকে যেখান যখন থেকে সফটওয়্যার চালু হয়েছে ঠিক তখন থেকে যতগুলো কার্যক্রম পরিচালিত প্রত্যেকটা সফটওয়্যারে এই আপডেটগুলো যোগ করার কারণে বা তথ্যগুলো আবার নতুন করে সন্নিবেশিত করার কারণে মূলত একসাথে চাপ তৈরি হয়েছে। এছাড়া ওয়াইফাই এবং আপনার ইন্টারনেট সমস্যাও কিন্তু একটু ত্রুটি, এ সকল কারণে মূলত সার্ভারে এই জটিলতা দেখা দিয়েছে।